বাচ্চাদের মজার ছড়া খোকন খোকন ডাক ছাড়ি খোকন খোকন ডাক ছাড়ি খোকন গেছে কার বাড়ি আই রে খোকন ঘরে আয় দুধ বা খাবার বিড়ালে খায় খোকন যাবে মাছ ধরতে কোন যাবে মাছ ধরতে নদীর কুলে কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল খোকার রাগ কে বকেছে কে মেরেছে কে দিয়েছে গাল তাই তো খোকার রাগ করেছে ফট খাইনি কল ইদুর চাটে উড়কি ধানের মুড়কি ইদুর চাটে গুড়কি চিকচিকিটা বানায় বাড়ি ফরিং ভাঙে সুরকি মৌমাছিরা মধুর লোভে যাচ্ছে মধু কি কাকড়া বুড়ি তাকুর তাকুর তাকা চাচ্ছে শিয়ায় ঢাকা থাকে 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 হুক্কা হুয়া ডাকে চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে নাকে মাসি গো মাসি মাসি গো মাসি পাচ্ছে হাসি নিম গাছেতে হচ্ছে ছিম হাতির মাথায় ব্যাঙের ছাতা কাকের বাসায় বকের ডিম মাছ রাঙা মাছ রাঙা পাখিরে মাছ খাবি নাকি রে খাবি আয় না নিচে কেন ভোর হলো ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠোরে ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোট রে সোনার হরিণ সোনার হরিণ সবুজ বনে খেলছে নাচে দেখো হেলে লাল পদ্ম নদীর মাঝে খুকু মনে দেখছে সাজে ময়ূর রে ময়ূর আয় নেচে কাছে আয় আসতে যেতে ঘুমুর বাজে সোনার নুপুর পায় ছোট্ট সোনামনিরা ভিডিওটা এখানেই শেষ করছে ভালো লাগলে অবশ্যই পাশে থেকে টাটা